হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোয়ামুনি ক্লথ স্টোরে এবং ছোয়ামুনি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো একদমই কিন্তু ভাইয়াদের নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, এগুলো টিস্যুর উপরে কাজ করা।
টিস্যুর উপরে কাজ করা, একদম আমরা দেখতে পাচ্ছি জামা ওড়না ম্যাচিং একটা কালেকশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে টিস্যুর উপরে ডলার করা আছে, নিচের দিকে পার করা আছে, উপরে প্রিন্ট করা আছে এবং একদম ম্যাচিং সেট ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সেট হিসাবে আপনারা চাইলে নিতে পারবেন। এখানে ভাইয়াদের ফলসও আছে, সবকিছু ম্যাচিং আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নেব এবং আমরা দাম থেকে শুরু করে সবকিছু বলবো। ভাইয়া, এগুলোর বহর কত?
এগুলোর বহর হবে 3.5 হাত বহর,
3.5 হাত বহর, আর ওড়না 2.5 হাত বহর।
ওড়না 2.5 হাত,
আচ্ছা ঠিক আছে, এটার সাথে প্রত্যেকটার সাথেই তো ওড়না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই ওড়না আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আমরা একটা একটা করে কালেকশনগুলো কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি, আপনারা যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে আপনারা দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এত সুন্দর কালেকশন, এক কালার টিস্যুর দামে।
শুধু এক কালার টিস্যুর দামে দাম, টিস্যু কাপড়ের গজ থাকবে খুবই সীমিত দাম, 150 টাকা গজ।
এই গজ কত করে থাকবে? 150 টাকা পার গজ। আর ওড়নার গজ ভাইয়া
জামার গজ থাকবে 150 আর ওনার গজ থাকবে 120।
120 আর 150, ঠিক আছে। ফলস তো 80 টাকা পার গজ।
ফলস 80 টাকা গজ, ফলস 180 টাকা গজেরটাও আছে, মানে যারা যেরকম নেবে আর
আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের। আচ্ছা, এত সুন্দর সুন্দর কালার দেখেন, অনলি 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই 3.5 হাত বহরের আর কাজ করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, অনলি 150 টাকা পার গজ, যেটাই নেবেন। আর ওড়না থাকবে 120। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, সুন্দর মার্জিত গর্জিয়াস। এই কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অনেক সুন্দর দেখেন। এই পাশে এগুলো তো সব ওড়না, তাই না?
ওই পাশেগুলো সব ওড়না, আমি ওড়নাগুলো খুলে দেখালাম না, কিন্তু ওড়না ম্যাচিং আছে
আচ্ছা, সবগুলোর সাথেই ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং আছে। আচ্ছা, 120 টাকা হচ্ছে ওড়নার গজ।
120 টাকা গজ।
কেউ যদি ভাইয়া ওড়না ছাড়া নেয় তাহলে তো দিবেন।
এটা শেষ। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে Chhoyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।